উন্নত চিকিৎসায় শরীফ ওসমান হাদিকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে। তিন দিন ধরে শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
দর্শক, সর্বশেষ যেই রিপোর্ট পাওয়া গেল হাদির বিষয়ে, সেটা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে উন্নত চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হবে।
দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে আজকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে। দুপুর পরই সেটা কনফার্ম করা হবে তাকে কোন হসপিটালে ভর্তি করা হবে। সরকার প্রধান তার সকল খরচ বহন করবে।
ওসমান হাদী যিনি গুলিবিদ্ধ হয়েছেন এভার কেয়ারে, আমরা ডাক্তারদের তরফ থেকে শুনেছি যে এক ধরনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরিবারের ইচ্ছাই তাকে আজকে দুপুরের পরে কোনো একটা সময় এয়ার অ্যাম্বুলেন্সে, সরকারি খরচে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে।
ওসমান হাদির চিকিৎসায় বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। আজ সকাল এগারোটার দিকে এই বোর্ড গঠন করা হয়। মেডিকেল বোর্ড এক বিবৃতিতে হাদির শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট জানিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় জানতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
দর্শক, গত রাতে নিশ্চিত করা হয়েছে ওসমান হাদী যিনি গুলিবিদ্ধ হয়েছেন এভার কেয়ারে, আমরা ডাক্তারদের তরফ থেকে শুনেছি যে এক ধরনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরিবারের ইচ্ছাই তাকে আজকে দুপুরের পরে কোনো একটা সময় এয়ার অ্যাম্বুলেন্সে থাইল্যান্ডে নিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটা দেয়া হয়েছে। সরকারের সমস্ত মানে আয়োজনে, অর্থাৎ সরকারি খরচে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সিঙ্গাপুর নাকি, হ্যাঁ সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সেই নিয়ে যাওয়ার ব্যাপারটা যখন একদিকে শোনা যাচ্ছে, অন্যদিকে হাদির এই মামলায় পুলিশ অনেকখানি অগ্রগতির দিকে গিয়েছে, তেমনটা আমরা বিভিন্ন ধরনের খবরে, গণমাধ্যমের খবরে আমরা টের পাচ্ছি। যুগান্তর একটা চাঞ্চল্যকর নিউজ করেছে, যে নিউজে তারা দাবি করার চেষ্টা করেছে হাদির উপরে হামলাকারীরা ঠিক এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন। সেরকম ব্যাপারগুলো, নানা নানা ব্যাপার, হাদির এই ব্যাপারটা এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে সরকার অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট সচেতন হয়েছে, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে তেমনটা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হচ্ছে। হাদির এই ব্যাপারটা সর্বশেষ কি দাঁড়াচ্ছে, আমরা একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন জানি, বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তাকে বেশ কয়েক দফা, অন্তত পাঁচ দফা দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। সর্বশেষ জানানো হয়েছে তাকে দেশেই চিকিৎসা দেয়া হবে, বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। হাদির অবস্থা হঠাৎ করেই উন্নতির দিকে গিয়েছে বলেই মনে হচ্ছে, যেহেতু তাকে বাইরে নেয়ার প্ল্যান করা হচ্ছে, কারণ বাইরে বিমান ভ্রমণের ঝক্কি নিতে পারার স্ট্রেংথ শরীরে যদি না থাকে তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারটা হতো না। কি হচ্ছে, কি কি বলছে সরকার এবং অন্যান্য খবর, আসামিদের খবর নিয়ে গণমাধ্যম কি বলছে, চলুন একটু বুঝে দেখি এই চাঞ্চল্যকর ঘটনাটির অগ্রগতি কোন কোন ক্ষেত্রে হলো। তাকে আজকে দুপুরের পরে এয়ার অ্যাম্বুলেন্সে সরকারি ব্যবস্থাপনায় সিঙ্গাপুর নেওয়া হচ্ছে, তেমন খবরই গত রাতে নিশ্চিত করা হয়েছে। পরিবারের চাহিদার পরিপ্রেক্ষিতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। গণমাধ্যমে সেই খবরটা নিশ্চিত করা হয়েছে এবং গণমাধ্যমে যেটা বলা হচ্ছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে সোমবার হাদিকে সিঙ্গাপুর পাঠানো হবে প্রধান উপদেষ্টা, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই এটা নিশ্চিত করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং হাদিকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই সংবাদ বিজ্ঞপ্তিতে এটা নিশ্চিত করেছে, অর্থাৎ গত রাতে অনেক রাতে নিশ্চিত করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জাফর ওসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্সে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। গত দুই দিন ধরে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয় বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত রয়েছে। সোমবার দুপুরে হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে। এ লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। এই খবর যখন জানানো হচ্ছে, অর্থাৎ মানে এটা একটা ভালো খবর যে তার চিকিৎসা, উন্নত চিকিৎসা দেওয়ার মতো ফিজিক্যাল অবস্থা তৈরি হয়েছে। এখন বিদেশে নিয়ে তার তার শরীরের যে ক্ষত রয়েছে সেই ব্যাপারে যদি রিকভারি করা যায় তাহলে এটা তো খুবই ভালো খবর। অন্যদিকে এই খবরটা যখন আমরা বলছি তখন মানে গণমাধ্যম বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খবর আসছে। গণমাধ্যম নিশ্চিত করছে এই খবরটা, সেটা হচ্ছে যে হাদিকে গুলি, অভিযুক্ত ফয়সালের স্ত্রী বান্ধবী সহ আটক তিন। আমরা এর আগে সীমান্তের দুইজন দালাল সহ ওই হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক হান্নানকে গ্রেপ্তারের খবর জেনেছিলাম তিনজনকে। এবার আরও তিনজনকে, ফয়সালের স্ত্রী, বান্ধবী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এটা নিশ্চিত করা হচ্ছে। আবার আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি যুগান্তরের একটা খবর শেয়ার করে ফেসবুকে যেটা জানিয়েছেন, যুগান্তরের খবরে যেটা বলা হচ্ছে যে হাদিকে হত্যা চেষ্টা যেভাবে ভারতে পালালো দুই শুটার, এই খবরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ময়মনসিংহের, এবং জুলকারনাইন শায়েরও সেই পোস্টে উল্লেখ করেছেন যেটা আপনারা দেখলেন, সেই পোস্টেও বলা হয়েছে যে ময়মনসিংহ অঞ্চল দিয়ে এই দুজন ভারতে পালিয়ে গেছেন। অর্থাৎ ঢাকা থেকে মিরপুর, মিরপুর থেকে সাভার আশুলিয়া, সেখান থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ হয়ে বর্ডার দিয়ে তারা পেরিয়ে গেছেন, ওপারে তাদেরকে আবার রিসিভ করেছে আরেকজন, এরকম দাবি জুলকারনাইন শায়ের করছেন। যদি এই দাবি সত্য হয় তাহলে তো ধরাছোঁয়ার বাইরেই বোধহয় চলে গেলেন তারা। এরই মাঝে সরকার অবশ্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছে যে তারা যদি পালিয়ে যায় ভারতে তাদেরকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে ফেরত দেয়া হয়। এই খবর যখন জানাচ্ছি তখন ইনকিলাব মঞ্চ থেকে জানানো হয়েছে, বেশ মানে আক্রমণাত্মক ভাষায় ব্যবহার করা হয়েছে। সেই ফটোকার্ডটা দেখে নিন ডিবিসি নিউজের, সেখানে বলা হচ্ছে হাদির ওপর হামলাকারীকে ফেরত না দিলে বাংলাদেশে ভারতীয় দূতাবাস চলতে দেয়া হবে না। অর্থাৎ তারা নিশ্চিত যে এই হামলাকারীরা ভারতে পালিয়ে গেছেন। পুলিশের পাশাপাশি আমরা বিভিন্ন গণমাধ্যমেরও ইনভেস্টিগেটিভ রিপোর্ট করতে দেখছি। অর্থাৎ এই ব্যাপারে পুলিশ অনেক বেশি কনসার্ন হয়েছে, পুলিশ অনেক দূর এগিয়ে গেছে এরকমটাই মনে হচ্ছে। এখন দেখার বিষয় যে যদি তারা ভালো ভারতে সত্যিই পালিয়ে যেয়ে থাকেন তাহলে তারা ধরাছোঁয়ার বাইরে চলে গেলেন কিনা, এই ব্যাপারটার সামনে আপডেট কি হয় সেটাই এখন দেখার বিষয়। সরকার এই ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। চতুর্দিক থেকে বিভিন্ন ধরনের আহ্বান আসছে। শিবিরের সাদিক কায়েম ডাকসু ভিপি তিনি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে তার কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচির জন্য আহ্বান জানিয়েছেন। এরকম নানা কিছু হচ্ছে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার ছবি সম্বলিত ব্যানারে মানে বেশ অপমানজনক কর্মকাণ্ড করার ঘটনা আমরা দেখেছি। অর্থাৎ ছাত্ররা অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে বেশ রাগান্বিত যে তিনি যদি এই হাদির হামলাকারীদের ধরতে না পারেন তাহলে তাকে পদত্যাগ করতে হবে, এরকম দাবি জানানো হচ্ছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা একাই বা কি করবেন? যখন রাজনীতি অস্থির হয়ে ওঠে, অস্থিতিশীল হয়ে ওঠে, তখন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কিনা আবার রাজনীতির লোক না, রাজনীতির বাইরে থেকে এসেছেন এবং আজীবন তিনি সেনাবাহিনীতে চাকরি করেছেন, সেরকম একজন মানুষ রাজনৈতিক ব্যাপারে কতটা সিদ্ধহস্ত হবেন সেই প্রশ্ন তো থেকেই যায়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে? নির্বাচনের আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি, এই ব্যাপারটাই বা কোন দিকে যাবে?
সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে উন্নত চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হবে। হাসপাতালের কথা এখনো আসে নাই, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথেই হয়তো নেওয়া হতে পারে, তবে দেশ হিসেবে সিঙ্গাপুরের নামটা ঘোষণা করা হয়েছে। এখন ব্রেকিং নিউজ চলছে। এর আগে হাদিকে ঘিরে যে পরিস্থিতি, হাদির গ্রেপ্তার এবং হাদির পালিয়ে যাওয়া, সবকিছু মিলে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং পরিস্থিতিটা এমন পর্যায়ে যে একটা কূটনৈতিক টানাপোড়েনও শুরু হয়ে গেছে ভারতের সাথে বাংলাদেশের।
ভারতীয় হাইকমিশনারকে আজকে তলব করা হয়েছিল সকালে এবং সেখানে হাদির ঘাতকরা বা হাদিকে যারা হামলা করেছে, হত্যা চেষ্টা চালিয়েছে, তারা যাতে ভারতে পালিয়ে না যেতে পারে সে ব্যাপারে ভারতের সহযোগিতা কামনা করা হয়েছে। সাথে সাথে বলা হয়েছে যে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য সেগুলি বন্ধ করতে এবং আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং হাসিনা দুইজনকেই যাতে প্রত্যর্পণ করা হয়। তো এই আহ্বানের পরপরই দিল্লি থেকে খুব তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করা হয়েছে এবং বলা হয়েছে যে বাংলাদেশের অস্থিতিশীলতার জন্য ভারত এমন কোনো কার্যক্রম করছে না। তারা বেশ তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। তো হাদির এই ঘটনাটা এখন আন্তর্জাতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে তারাও রিয়াকশন দিয়েছে এবং ভারতের দাবি প্রত্যাখ্যান করছে। খুব দ্রুত বেগেই তারা রিয়াকশন দিয়েছে। ভারতে বসে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের দ্রুত অবসান চায় ঢাকা। রোববার সকালে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে এই বার্তা দিয়েছিল বাংলাদেশ। পাশাপাশি ইনকলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজনরা ভারতে প্রবেশ করলে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এমন দাবি, অর্থাৎ বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড যাতে না হয় সেটা, আর হচ্ছে হাদির হত্যাকারীরা যাতে, হত্যা চেষ্টাকারীরা যাতে আশ্রয় না নিতে পারে, সেই আহ্বান জানানোর পর ভারত সরকার অন্তর্বর্তী সরকারের দাবি প্রত্যাখ্যান করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলছে, চোদ্দই ডিসেম্বর প্রকাশিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস নোটে উত্থাপিত বক্তব্য সমূহ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে ভারত। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান আমরা ধারাবাহিকভাবে পুনর্ব্যক্ত করে আসছি। বাংলাদেশের বন্ধুপ্রতিম জনগণের স্বার্থের পরিপন্থী কোনো কার্যকলাপে ভারতের ভূখণ্ড কখনোই ব্যবহার করতে দেওয়া হয় না। আশা করি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সহ অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ সরকারকেই দায়ী মানে দায় করছে যে আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা সরকারই যাতে নিজে নিয়ন্ত্রণ করে, এটার দায় যদি ভারতের উপর না চাপানো হয়। তাহলে বুঝতে পারছে দর্শক যে হাদিকে ঘিরে এখন কিন্তু ভারত বাংলাদেশের আরেক দফা কূটনীতিক টানাপোড়েন হলো। আর এদিকে হাদির যারা হত্যার চেষ্টাকারীরা তাদেরকে হন্যে খুঁজে বেড়ানো হচ্ছে। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে হাদির হত্যা চেষ্টাকারীরা এখনো দেশের অভ্যন্তরেই আছে এবং মোটরসাইকেলের মালিক, যে মোটরসাইকেলে আটক করা হয়েছে সেখানে বলা হয়েছে আমাকে শোরুমে নিয়ে যান, সব সত্য বেরিয়ে আসবে। অর্থাৎ মোটরসাইকেলের মালিককে কিভাবে কি হলো সবকিছু আহ সেটা প্রকাশ হবে। মোট কথা একটা বেশ জটিল আকার ধারণ করা হয়েছে। এদিকে হাদির উপর হামলা, সীমান্ত দিয়ে অবৈধ লোক পারাপারে জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে, অর্থাৎ পালানোর ব্যাপারে সহযোগিতা করা হয়েছে কিনা।
একটা জটিল অবস্থা এখন দর্শক, সব মিলায় আভ্যন্তরীণ এবং প্রতিবেশী ভারতের যে সম্পর্কটা যেখানে যে এসে দাঁড়াচ্ছে, এর মধ্যে আবার আনিস আলমগীরকে অ্যারেস্ট করা হলো কেন, কি কারণে, এর সাথে কিসের সম্পর্ক আছে, কিছুই বোঝা যাচ্ছে না। একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে কিন্তু আস্তে আস্তে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।